ছোট বাটির 1 কাপ সুজি দিয়ে আজকে বানাবো শীতের সেরা পিঠে, বাড়ির সবার জন্য মাত্র দুটো উপকরণ দিয়ে। কড়াইয়ের মধ্যে প্রথমে 1 কাপ মতো দুধ দিয়ে দেবো। দুধটাকে ভালোভাবে আগে জাল দিয়ে নেব। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো। 1 চিমটে মতো লবণ দিয়ে দেবো। দুধটা ফুটে গেছে, এবার আমি সুজিটা দিয়ে দেবো। সুজিটা আমি একটা ডোয়ের মতো করে নেব। সুজিটা যখন এরকম ডোয়ের মতো হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেবো একটু। এবার সুজিটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করব না, এটা হালকা গরম থাকতে এটা হাতের সাহায্যে একটু মালিশ দিয়ে নেব। এখানে 2 চামচ মতো আমি মিল্ক পাউডার দিয়ে দেবো। যে সুজির সঙ্গে খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। 1 চামচ মতো ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে ভালো করে সুজিটাকে মালিশ দিয়ে নেব। সুজির ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট সাইজের আমি লেচি কেটে নেব। এবার একটা লেচি নিয়ে আমি হাতের সাহায্যে এরকমভাবে লম্বা করে নেব। এবার এটাকে আমি জিলিপির মতো পাক দিয়ে নেবো। যেরকম আমরা ছানার জিলিপি করি ঠিক সেরকমভাবে এটা গড়ে নেবো আমি। এই মুখটা দেবে দিয়েছি, এর পেছনটা নিচের দিক দিয়ে দেবে দেবো। ঠিক এরকমভাবে আমি সব পিঠেগুলোকে বানিয়ে নেবো। জিলিপি যেরকমভাবে আমরা বানাই ছানার জিলিপি, ঠিক সেরকমভাবে। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লেচি নিয়ে এরকমভাবে হাতের সাহায্যে লম্বা করে নিতে হবে।
লম্বা করে নিয়েছি। এবার মাথাটাকে প্রথমে সামান্য পরিমাণে বেঁকিয়ে এটা জুড়ে নিতে হবে। তারপর জিলিপির মতো করে প্যাঁচ দিয়ে নিতে হবে। দিয়ে অপর দিকটা নিচের দিক দিয়ে দেবে দিতে হবে। ঠিক এরকমভাবে দেবে দিতে হবে। আঙুলের সাহায্যে চেপে আটকে দিতে হবে, তাহলে ভাজার টাইমে খুলে যাবে না। দেখো ঠিক জিলিপির মতো আমি গড়ে নিয়েছি। এভাবে আমি সব পিঠেগুলোকে প্রথমে বানিয়ে নেব। পিঠেগুলো ফ্রাই করার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে ভেজে নেব। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে পিঠেগুলো কিন্তু ছেড়ে যাওয়ার ভয় থাকতে পারে। ওই জন্য খুব ভালোভাবে তেলটা প্রথমে গরম করে নিয়ে হিটটাকে তখন মিডিয়ামে করে দিতে হবে। পিঠেগুলোকে এবার আমি গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব। দেখো কত সুন্দরভাবে আমি গোল্ডেন করে ফ্রাই করে নিয়েছি। পিঠেগুলো এবার আমি তুলে রাখবো। এরকমভাবে সব পিঠেগুলোকে আমি ফ্রাই করে নেব। পিঠেগুলোকে এবার আমি সেদ্ধ করে নেবো। তাই এখানে আমি এক বাটি মতো দুধ নিয়েছি। দুধটাকে এবার আমি ভালোভাবে জাল দিয়ে নেবো। প্রথমে দুধে বলক উঠে গেছে, আমি এখানে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবো আর একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দেবো। দুধটাকে আমি জাল দিয়ে একটু ঘন করে নেব, তারপরে পিঠেগুলো দেবো। তোমরা চিনির শিরা করেও পিঠেগুলো সেদ্ধ করে নিতে পারো। দুধ না দিয়ে তোমরা যদি মনে করো শুধু চিনির শিরা করে দিয়ে, তাতেও স্বাদ খুব সুন্দর হবে। দুধ দিলে একটু টেস্টটা বেশি ভালো হয়। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো। পিঠেগুলো দিয়ে দুধের সঙ্গে আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেব। আমি দুধের সঙ্গে পিঠেটাকে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো, তাহলে পুরো দুধটাকে টেনে নেবে আর পিঠেটা একদম রেডি হয়ে যাবে। সুজির জিলিপি পিঠা একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে। তো আমার আজকের সুজির পিঠা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। আমি একটা পিঠে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখো কত সুন্দর। দেখো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।